আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের ভোট আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, এবং সেটা হচ্ছে আমাদের দলকে জেতানোর ভোট। সেই ভোটের দিকে তাকিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং সেই তার জন্য যাবতীয় যা করা সেটা আমাদের করতে হবে। এইখানে আমাদের এই পরিস্থিতিতে এসে আমাদের এটা দেখলে হবে না যে কার সাথে কার মতবিরোধ, কার সাথে কার আহ মনোমালিন্য, সেটা একটা অন্য পার্ট। কিন্তু আগামী দিনে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এগিয়ে যেতে হবে এবং আমরা দলের কর্মী, আমরা যদি একসাথে দল না চালাতে পারি তাহলে কিন্তু মুশকিল হবে। তাই জন্য আগামী দিনে আমাদের পশ্চিমবাংলার দিকে তাকিয়ে আমাদের দলের কথা ভেবে দল দলের সুচিন্তক আমরা, আমাদের সেই জন্য সেইভাবে এগিয়ে যেতে হবে।
দিদি, আগের দিন
আপনি মঞ্চে অভিযোগ করলেন যে কোনো দলীয় কর্মসূচি জানতে পারেন না, সেটা কি এবার থেকে জানা যাবে?
না, জানতে পারি না নয়, জানতে অনেক সময় অনেক কাউন্সিলরদের কাছে সব রকমের দলীয় কর্মসূচি পৌঁছায় না, সেই হিসেবে বলা হয়েছে যেন সবাইকে সবকিছু জানানো হয় এবং সেইভাবে যেন এগিয়ে যাওয়া হয়। তাহলে কারোর কোনো ক্ষোভ বিদ্বেষ থাকবে না এবং সবাই মিলিতভাবে কাজ করতে পারবে। কারণ যখন আমরা জিজ্ঞেস করি এই কাজটা হলো না কেন, তখন তারা বলে যে আমাদের কাছে খবর ছিল না, কিন্তু খবরটা তাদেরও জানার দরকার এবং যে খবর পৌঁছানো উচিত তারও তাকে ওয়াকিবহাল হতে হবে যেন সে খবরটা সবার কাছে পৌঁছায়। আমাদের আঠাশ জন কাউন্সিলর, আমি আশা করবো আগামী চার মাস ভীষণ গুরুত্বপূর্ণ এবং আগামী চার মাস যেন সব কাউন্সিলর একত্রিতভাবে, শুধু কাউন্সিলর নয়, প্রধানরা আছেন, ব্লক সভাপতিরা আছেন, যারা যারা দলের সাথে যুক্ত সবাই যেন একসাথে কাজ করে।
যদি দলের যারা কর্মীরা রয়েছে আপনারা ছিলেন, তাদের কি বার্তা দেবেন? তারা কি তারা কি
আমরা চাইবো তাদের তাদেরকে নিয়ে কাজ করা হোক। তারা তো কাজ করার কাজ থেকে বিমুখ নন, তারা সবাই কাজ করতে চাইছেন, কিন্তু তাদেরকে যেন দূরে সরে রেখে দূরে ঠেলে না দেওয়া হয়, তাদের যেন একসাথে নিয়ে সবাই মিলে কাজ করে।
গ্যাপটা মিটবে?
আশা করি মেটা উচিত। এখন দলকে তুমি যদি ভালোবাসো তাহলে সেটা মেটানো উচিত।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আগামী দিনে আমরা যদি একসঙ্গে দল না চালাতে পারি তাহলে কিন্তু মুশকিল হবে। আগামী চার মাস খুবই গুরুত্বপূর্ণ, দলকে ভালোবেসে কাজ করতে হবে। রচনা অসিত দ্বন্দ্ব অব্যাহত থাকলেও ভোটের স্বার্থে একজোট হয়ে লড়ার সংকল্প তৃণমূলের। শুনুন আরো কি বলছেন সাংসদ রচনা ব্যানার্জি।
তো মিটলো মানে
দেখুন, দ্বন্দ্ব তো আমরা সেভাবে আমরা আমরা তো আমরা তো বাচ্চা নই যে আমরা দুজনে মিলে ঝগড়া করবো। ওনার বয়স, উনি এক বয়স্ক মানুষ, আমার একটা এতদিনের একটা কর্মসূচি একটা বয়স হয়েছে, আমি এতদিন ধরে কাজ করছি। আমরা কেউ কুড়ি বাইশ বছরের বাচ্চা নই যে আমরা একটা সাংঘাতিক রকমের দ্বন্দ্ব নিয়ে বা মাথা চিন্তা করে কিছু করবো বা রেগে যাব, ঝগড়া করবো, আড়ি আড়ি করবো, ভাব ভাব করবো, এটা তো হয় না কখনো। হয়তো কাজের জায়গায় অনেক সময় অনেক কিছু হয় যেখানে আমাদের হয়তো মনে হলো যে সে কাজটা সেরকম ভাবে হয়নি, সেই দিক দিয়ে হয়তো আমাদের মধ্যে কিছু রকম হয়তো ডিফারেন্সেস ছিল, কিন্তু আমাদের একটাই তো লক্ষ্য, না আমরা উনি আমার রিলেটিভ না আমি ওনার রিলেটিভ, আমাদের একটাই লক্ষ্য যে আমাদেরকে দলকে ভালোবেসে কাজ করতে হবে, দলকে আমাদের দলের জন্য কাজ করতে হবে। তাই আগামী চার মাস আমাদের ভীষণ গুরুত্বপূর্ণ, মে মাস অবধি এখন আমরা একত্রিত হয়ে কাজ করব।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
Kalyan Bandyopadhyay বারবার একটা জিনিস বললেন যে সম্মান দিতে হবে, কোনো জায়গায় কি ঘাটতি ছিল এটা?
দেখা গেছে বিধায়ক।
না, দেখুন, সম্মান দিতে হবে, সম্মানটা অনেক রকম ভাবে হয়। সম্মানটা এইরকম ভাবেও হয় যে দলের যত রকমের কর্মসূচি সবাইকে জানানোটা, সেটাও একটা দলের কর্মসূচি। একটা যখন একটা বড় কর্মসূচি হচ্ছে সেখানে যেন সবাই উপস্থিত থাকেন, সেটাও একটা বড় সম্মানের জিনিস। সেই হিসেবে উনি বলেছেন যেন সম্মান জানানো হয়, এবং সেটা শুধু চুঁচুড়ার ক্ষেত্রে নয়, সেটা সারা পশ্চিমবাংলার ক্ষেত্রে উনি এই আওয়াজ তুলেছেন যে সর্ব জায়গায় সব মানুষকে সম্মান দিয়ে কাজ করতে হবে, কারণ সবাই সে রেসপেক্টটা পাওয়ার যোগ্যতা রাখেন। আজকে বিধায়ক রয়েছেন, আজকে তার এমপি রয়েছেন, আজকে অন্য জায়গায় কল্যাণদা আমাদের এত সিনিয়র একজন এমপি এবং এত সিনিয়র একজন পলিটিশিয়ান, তার থেকে বড় কথা উনি এত বড় একজন লয়ার, তার কথার তো একটা গুরুত্ব ডেফিনেটলি রয়েছে, এবং সেই গুরুত্বটাকে দিয়ে তাকে সম্মান দিয়ে, তার থেকে বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্মান দিয়ে তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী, আমি সবসময় বলি, আমি কখনো বলি না কে বিধায়ক কে সাংসদ, আমি শুরুর দিন থেকে আজ অব্দি এতদিন হয়ে গেল আমি এখনো বলি যে আমি একজন কর্মী তৃণমূল কংগ্রেসের। সেই কর্মী হিসেবে আমরা সবাই একত্রিত একত্রিত হয়ে কাজ করব। এবং মে মাস হচ্ছে আমাদের লক্ষ্য যে আমাদের মে মাসে যেরকম ভাবে হোক তৃণমূল কংগ্রেসকে আমাদের জেতাতেই হবে। তাতে জন্য আমার অসিত মজুমদারের সাথে বসে গল্প করে কথা বলে দলের কর্মসূচি প্ল্যান করতে হয়, সেটা করতে হবে।
অনেকদিন পর এক ফ্রেমে দেখা যাচ্ছে আপনাদের দুজনকে, এটা কি একটা হ্যাপি ফ্যামিলির একটা ছবি?
হাত মিলিয়ে দিল।
যদি দাদা দাদা আমার থেকে অনেক গুরুজন, আমি এখনো বলি দাদা আমার থেকে গুরুজন, আমি দাদাকে কখনো অসম্মান করে কোনোদিনও কথা বলিনি।
নামাও নামাও।
হতে পারে কাজের ক্ষেত্রে কখনো কখনো ডিফারেন্সেস অফ ওপিনিয়ন হয়েছে, সেটা আমি এখনো দাদাকে বলি, দাদা কাজের ক্ষেত্রে আমাদের ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়েছে, সেটা যেন আগামী দিনে আমাদের না হয়। আমি চাইবো ভালো কাজ করতে। আমাদের ওই যে দাদা এক্ষুনি কল্যাণদা বলে গেলেন, আমাদের কিছু চাওয়ার নেই, আমাদের কিছু পাওয়ার নেই, আমরা আমাদের নিজেদের জায়গায় যথেষ্ট নাম করে আছি। কিন্তু আজকে যখন দিদি আমাকে এই দায়িত্বটা দিয়েছেন, আমি যখন নতুন এসেছি এই দায়িত্বে, আর দাদারা অনেক অনেক সিনিয়র আমার থেকে রাজনীতি অনেক বেশি ভালো বোঝেন, আমি এখন শিখছি বুঝছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।